ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমি যথাযথ সম্মান এবং শ্রদ্ধা রেখেই বলতে চাই, এই ক্ষেত্রে আইন নিজস্ব গতিতে চলছে, আইনের অপব্যবহার হচ্ছে না, বরং তিনি আইনগতভাবে অন্য কোনো অভিযুক্ত ব্যক্তি কোর্টের যে সিমপ্যাথি পায় না, সেক্ষেত্রে তিনি অনেক কোর্টের সিমপ্যাথি পাচ্ছেন এবং কোর্ট তাকে জামিন দিয়েছে সাথে সাথে, তিনি এক ঘন্টার জন্য তাকে গ্রেপ্তার হতে হয়নি। কিন্তু অন্য কোনো ব্যক্তি হলে আমি মনে করি না তিনি যে কোর্টের যে সহানুভূতি পাচ্ছেন সেটি পেতেন কিনা, I have a doubt. পনেরো বছর আগে যে সমস্ত বিষয় কল্পনারও বাইরে ছিল, যেমন নেপাল থেকে জলবিদ্যুৎ ভারতের উপর দিয়ে Bangladesh এ আসা, সেটি ইট ওয়াজ কনসেপ্ট। পনেরো বছর, বারো বছর, তেরো বছর আগে এটা কনসেপ্ট ছিল, আজকে সেটা রিয়ালিটি। সুতরাং যে সমস্ত বিষয় নিয়ে এখন অনেক সময় বিতর্ক হয় আমাদের দেশে কিংবা ভারতবর্ষে, সেগুলো ভবিষ্যতের দিনগুলোতে দেখা যাবে যে সেগুলো আর বিতর্কের বিষয় থাকবে না, উভয় দেশের উপকারের জন্য, উভয় দেশের মানুষের কল্যাণের জন্য। ডেফিনেটলি যেহেতু নতুনভাবে আবার সরকার নির্বাচিত হয়েছে, নির্বাচনের আগে অনেকগুলো বিষয় আমার সফরের সময় আলোচনা করলেও আমরা করেছি, অনেক বিষয়ই আলোচনা করি। আপনারা যে বিষয়গুলো অবতারণা করছেন বা প্রশ্ন করছেন সে বিষয়গুলো আমরা আলোচনা করেছি, কিন্তু যেহেতু ভারতে নির্বাচন আসন্ন ছিল সেই সময়, সেজন্য সে আলোচনাকে আরও বিস্তৃত করা এবং আরও ফলপ্রসূ করার জন্য আমাদের নির্বাচন পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন ছিল। ভারতে যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে, সুতরাং আসন্ন মাননীয় প্রধানমন্ত্রীর সফরে সেই বিষয়গুলো আলোচিত হবে।